আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল উদ্দিন। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে কথা বলবো ডায়াবেটিস নিয়ে। ডায়াবেটিস এখন আমরা মুক্ত হতে পারিনি, অনেকেই এখনো ডায়াবেটিস নিয়ে চলাফেরা করতেছে। আসলে আপনাকে প্রথমত আপনার ইচ্ছা শক্তিকে বাড়াতে হবে। আপনি একেবারে do or die শপথ করে নামতে হবে যে আমি এই ডায়াবেটিস থেকে বেরিয়ে আসবো। একেবারে সহজ, একেবারে সহজ। আসেন আমরা দশটি মূল কারণ, ডায়াবেটিস হওয়ার দশটি মূল কারণ নিয়ে আলাপ আলোচনা করবো আজকে। আমাদের ডায়াবেটিস কেন হয়? আমাদের এক নম্বর কারণ টক্সিসিটি এবং রং খাবার খাওয়া, ইনডাইজেস্টিভ ফুডস, হ্যাঁ, ভাজা পোড়া, হিটে হাই হিটে প্রসেস করা তেলে ভাজা, ডুবো তেলে ভাজা খাবার খাওয়া। হ্যাঁ, দুই নম্বর কারণ বেশি পরিমাণে ভাত খাওয়া। আমরা কোনো কায়িক শ্রম করবো না, ব্যায়াম করবো না, কোনো কিছু করবো না, কিন্তু শুধু খাবো আর খাবো। আমরা বেশি পরিমাণে ভাত খাওয়ার কারণে আমাদের অনেকেরই ডায়াবেটিস হচ্ছে। ভাত খাবে তারা যারা বেশি পরিশ্রম করে, যাদের কায়িক শ্রম অনেক বেশি তারা, হ্যাঁ, তাহলে তাদের ভাত খেলেও কি হবে না, ডায়াবেটিস হবে না। আমরা হরমোন ইমব্যালেন্স ও ইমিউন সিস্টেম দুর্বল হওয়ার কারণেও ডায়াবেটিস হচ্ছে। যাদের টেনশন অনেক বেশি, মানসিক চাপ অনেক বেশি, আমরা যারা মানসিক চাপের কারণে মানে মাথায় একটা ঢুকলে আর শেষ করা পর্যন্ত ক্ষান্ত হতে পারি না, মানে মানসিক চাপে হ্যাঁ অস্থির থাকি, ঘুমাতে পারি না, তাদের ডায়াবেটিস অবশ্যই হবে। হ্যাঁ, অবশ্যই হবে। হজম শক্তি কমে যাওয়া, আমরা ছোটবেলা থেকে কি করি, হজম শক্তি কম, আমাদের ছেলেমেয়েরাও ছোটবেলা থেকেই তার তারা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়। হ্যাঁ, এই হজম শক্তি কম থাকার কারণেও কি হয়, ডায়াবেটিস হতে পারে। আমরা হাই ব্লাড প্রেশার, যারা দীর্ঘদিন ধরে হাই ব্লাড প্রেশারে ভুগতেছি, হ্যাঁ, তাদেরও কি তাদের ব্লাড সুগার বেশি থাকে, সে কারণে এই আমাদের ডায়াবেটিস হতে পারে। আমরা যাদের বেশি পরিমাণে ইনফেকশন আছে, আমাদের ব্যাকটেরিয়া জনিত, ভাইরাস জনিত দীর্ঘমেয়াদী ইনফেকশন, আমরা বিতর্গত ইনফেকশন ভোগ করতেছি এবং ক্রনিক ইনফেকশন আছে, তাদেরও কি তাদের এইসব দীর্ঘমেয়াদী ইনফেকশনের কারণে ডায়াবেটিস হবে। মিনারেলস ইমব্যালেন্স এর কারণে, যেমন আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, এগুলোর যদি ইমব্যালেন্স হয়, সঠিক পরিমাণে আমাদের বডিতে না থাকে মিনারেলস, তাহলেও আমাদের কি ডায়াবেটিস হবে। খারাপ তেলে ভাজা, ডুবো তেলে ভাজা, হাই হিটে প্রসেস করা তেলে ভেজে, হ্যাঁ, বারবার হিট করা তেলের মধ্যে ভাজি করে খাওয়া, এটাও আমাদের শরীরে ডায়াবেটিস আনবে। আমরা ব্যায়াম বা কায়িক শ্রম যদি না করি, একেবারে শেষ কারণ, ব্যায়াম বা কায়িক শ্রম না করে অথবা যে খাবার খাবো আমরা যদি সেটাকে সঠিকভাবে বার্ন না করি, জমিয়ে রাখি আর বারবার শুধু খাই, তাহলেও আমাদের অবশ্যই ডায়াবেটিস হবে। প্রিয় দর্শক, এই কারণগুলো, এই দশটি কারণের অনেক কারণই আমাদের মধ্যে থাকতে পারে। আমরা এই কারণগুলো একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, আশা করি আমরা ডায়াবেটিস মুক্ত থাকবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।